অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমার রাসূলের মাঝে উত্তম আদর্শ রেখেছি, উত্তম আদর্শ। তোমরা যারা মুমিন হবে আমার রাসূলের মধ্যে উত্তম আদর্শ পাবে। সুবহানাল্লাহ বলি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবে 21 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি পৃথিবীর কোনো মানুষের কাছে এই আদর্শ রাখি নাই, সমস্ত পয়গম্বর নবী রাসূল তারাও যদি আমার শেষ নবীর উম্মত, আমার শেষ নবীর সময়কালে যদি তারা আসতো, তারাও আমার নবীর উম্মত হয়ে আসতো। সুবহানাল্লাহ বলি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে লাকাদ, অবশ্যই লামে তাকিদ দিয়ে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই বলতেছেন যে কানা লাকুম ফি রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা, যে আমার রাসূলের মাঝে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে, কিন্তু তাদের আমার বান্দাদের যাদের মধ্যে তিনটি গুণ থাকবে তারাই আমার রাসূলের আদর্শ উপভোগ করতে পারবে। সুবহানাল্লাহ বলি। লিমান কানা ইয়ারজুল্লাহ, প্রথম নাম্বার গুণ হচ্ছে আল্লাহর দিকে ফিরে যাবে, আমার বান্দারা আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, আল্লাহর ভয়, এই গুণটা আমার বান্দার এক নম্বর থাকতে হবে। সুবহানাল্লাহ বলি। লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা, এরপর দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে আমার বান্দা আখিরাতকে ভয় করবে, যে মালিক ইয়াউমিদ্দিন, এমন একটা দিন তার আছে যে দিনটা তার হিসাব নিকাশের দিন। সুবহানাল্লাহ বলি। লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা, তিন নম্বর গুণ আমার বান্দার হবে, আমার বান্দা সর্ব অবস্থায় দুঃখে সুখে দুঃখে কষ্টে সর্ব অবস্থায় আমার বান্দা জিকির করবে, আমাকে স্মরণ করবে। আল্লাহু আকবার বলি।